এবারে লেবু দিয়ে দেবো এটাতে। নমস্কার বন্ধুরা, বেলাস কিচেনে চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। রেসিপিটি হলো স্পেশাল pera recipe, দেওঘরের বিখ্যাত pera recipe. চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। উনান ধরে গেছে, এবারে কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে আমি হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। আমি প্যাকেট দুধ নিচ্ছি, আপনারা চাইলে গায়ে দুধও নিতে পারেন। আমি 500 গ্রাম নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এবারে দুধটা একটু ফুটুক। দেখুন বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছিলাম, 100-র মতো ফুটে কমে গেছে, প্রায় 400-র মতো হয়েছে। এখন আমি এটা লেবু দিয়ে ছানা কাটিয়ে নেব। যেখানে আমি লেবু নিয়েছি দু টুকরো, এবারে লেবু দিয়ে দেবো এটাতে। আপনারা চাইলে ভিনেগার দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন, আমি লেবু দিয়ে ছানা কাটিয়ে নিলাম। হ্যাঁ দেখুন, আস্তে আস্তে ছানা হয়ে গেছে এটা। আমি এখানে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়টা এই গামলাটার মধ্যে দিচ্ছি। এবার আমি ছানাটা ঢেলে নেব। দেখেছেন বন্ধুরা, লেবু দিয়েও কি সুন্দর ছানা কাটানো যায়। এতটা আমার ছানা হয়েছে 500 গ্রাম দুধে। ছানাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি থালাটার মধ্যে ছানাটা নিয়ে নেব। চলুন এই ছানাটা এবার আমি মিক্সিতে একটু পিষে নিয়ে আসছি।
পিষে নিয়ে আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ছানাটা আমি মিক্সিতে পিষে নিয়ে চলে এসেছি। এবারে আমি এটা থালার মধ্যে ঢেলে নেব। চলুন বন্ধুরা, উনান ধরে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে আমি গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমার 500 গ্রাম দুধ ছিল, ছানা হলো 100 গ্রাম, সেই জন্য আমি 50 গ্রামের মতো গুড় নিয়েছি। গুড়টা আমি কড়ার মধ্যে ঢেলে দিয়েছি। দেওঘরের পেড়াতে কালার আসে গুড় দেওয়ার জন্যে, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। আমি গুড় নিয়ে নিয়েছি, গুড়টা দিলাম। এবার আমি ছানাটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এটার মধ্যে। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার স্পেশাল peda. এবার আমি কড়াটা নামিয়ে নিচ্ছি। চলুন, এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একে একে এগুলো হাতের মধ্যে একটু ঘি নিয়ে পেড়ার শেপ দিয়ে নেব। হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিলাম। এবারে এইভাবে ছোট ছোট করে এইভাবে নিয়ে পেড়ার শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে ছাঁচের মাধ্যমেও দিতে পারেন, আমি হাতেই করে নিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন সব পেড়াগুলোর আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু এখানে কাজু কিশমিশ নিয়েছি, কাজু কিশমিশটা দিয়ে গার্নিশ করে নেব। এইভাবে কাজু কিশমিশ দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার স্পেশাল দেওঘরের pera recipe. এইরকম নতুন নতুন recipe পেতে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেলাস কিচেনের পাশে থাকবেন।